গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা আর আমি উঠে গেছি, ডিউটি যাব। দেখো কি কুয়াশা, কুয়াশা দেখো, কুয়াশাতে সব একদম। তো তাড়াতাড়ি করি, এখনও করব খাবার কর, টিফিন বানাবো, তারপর ঘর এসব ঝাড় ফাড় দেবো। সব কাজ করে যেতে পারবো না, দেরি হয়ে। বলো, মাথা খারাপ হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না জিনিস। চলো এখন বানাবো হচ্ছে যে পরোটা, আমার জন্য নিয়ে যাব, মেয়ের জন্য বানিয়ে রেখে দেবো, আর তরকারি তো আছেই কালকের, ওটা করবো। পরে তোমাদের সঙ্গে সারাদিন কথা বলবো, এখন রাখছি। চলে এসেছি রেডি হয়ে, বেরোবো এখন। মোটামুটি কাজ টাজ কমপ্লিট, কাজ যেটুকু বাকি আছে মেয়ে করে নেবে। তো এই সোয়েটারটা পরেছি, নিচে কুর্তি যা পরেছি নেভি ব্লু রঙের, দেখানো যাবে না এখন, মোবাইলে আসছে না হয়তো। করলাম পরোটা করে নিয়েছি, কালকে তরকারি কুমড়ো আলু করে রেখেছিলাম, ওটা নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, ব্যাগ রেডি। তো ট্রেন এখনও একটু দেরি আছে, তাই ভিডিওটা করলাম, তোমাদের সামনে আর কি আসলাম। তো চলো, ট্রেনে যেতে যেতে কথা বলা যাবে না, ট্রেনে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আর এখন ট্রেনের গন্ডগোল চলছে, আরও ভিড়। তাই কাজের ওখানে তো হয়ই না, চেষ্টা করব যদি হয়তো সম্ভব করব, আর নালে আবার বাড়ি এসে রাত্রে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই সারাদিনে ভালো মন্দ রান্না করে খাও।
আর কি ট্রেন নেই রে বাবা? আর ট্রেন নেই নাকি?
Train cancel.
বাপরে।
আরে ট্রেনটাই ভেঙে দেবে,
পড়ে গেছে।
পড়ে গেছে।
হ্যাঁ, নামতে গিয়ে, নামতে গিয়েই পড়ে গেছে।
কি করবো বলো তুমি? আমি দেখো, আমি দুটো হাত কোথায় দিয়েছি দেখো, সামনে কোথায়
আরে গাড়িতে উঠলে গায়ে লাগবে, করলে কি আর হবে?
না সোজা দাঁড়াতে পারছি না তো,
ছোট গাড়ি হলে
আমিও তো পড়ে যাচ্ছি।
সারাদিন কাজকর্ম, ভিড় ঠেলে, ট্রেনের ভিড় ঠেলে ডিউটি করে বাড়ি এসেছি। এসে আজকে শরীরটা খুব খারাপ লাগছে, জানি না কেন। এখন সাড়ে দশটা বাজে, খাওয়া হয়ে গেছে, ডাল আলু ভাজা, ভাত, মেয়ে ভাতটা করে ফেলেছিল, আলুটা ভাজলাম। শরীরটা খুব খারাপ লাগছে, বাসন রয়েছে, ভাবলাম মানে ভাবছি ধোবো, কিন্তু শরীর আজ আজকে আজকে আর ইচ্ছা করছে না, জানি না কেন। তা এখন শুয়ে পড়বো, মুখটা মানে ধুয়ে চুল চুল আর কিছু এ করবো না, এমনি মশারি টানিয়ে শুয়ে পড়বো। তো আজকে সারাদিনে কাজের জায়গায় অনেক কাজের চাপ ছিল, সব কিছু মিলেছিল একটা মানে কি বলবো কষ্টের দিন গেছে। আর এখন ট্রেন গন্ডগোল চলছে, ট্রেন অনেক বাতিল আছে, যার জন্য আরও বেশি ভিড়, আরও বেশি কষ্ট। যাই হোক, বেশি আর কথা বলবো না, শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আজকে কিছুই দিতে পারলাম না তেমন ভিডিও, কি করব, কাজের জায়গা থেকে গিয়ে তো আর ভিডিও করা যায় না। তাই গুড নাইট সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Rupali simple Lifestyle. ভালো লাগলে একটা লাইক দিও, একটু ভালো করার চেষ্টা করব। তো আজকের মতো রাখছি, দেখা হচ্ছে কালকে। Good night.